Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, আর সকালবেলা থেকে আমি আজকে একদম রান্না বান্না থেকে শুরু করে দিয়েছি তোমাদের সাথে গল্প করা। অ্যাকচুয়ালি সকাল টাইমটা এত তাড়াহুড়োর মধ্যে কেটে যায় যে ক্যামেরা নিয়ে শ্যুট করার মতো পরিস্থিতি হয় না। কোনো কোনো দিন হয়তো ক্যামেরা নিয়ে শ্যুট করতে পারি, আর কোনো কোনো দিন হয়তো পারি না। তো সেরকমই আজকে একটা দিন সেটা করতে পারিনি, তাই ভাবলাম যে কিছু কিছু রান্না যখন আজকে করবোই, প্রত্যেক দিনই করি কিছু না কিছু রান্না, তো তোমাদের সাথে রান্না করতে করতেই না হয় গল্প করব। তো আজকে মোটামুটি মেনু হচ্ছে ডিমের কষা আর বাঁধাকপির মাছের মাথা দিয়ে তরকারি আর টমেটোর চাটনি আর লাউ খোলা আর তোমার উচ্ছে দিয়ে ভাজা করব। এইগুলো এই কটাই করব। আর এই শুনতে জানো তো রান্না বান্না শুনতে লাগে এইটুকু, কিন্তু তোমার করতে কিন্তু অনেকটা টাইম লাগে। আর দেখবে বিশেষ করে এই শীতকালের সময়ে তোমার মানে গ্যাসেই বলো যেখানেই বলো, মানে ঠান্ডা জিনিস গরম হতে এতটাই টাইম লাগে যে রান্না করতেও অনেকটা সময় চলে যায়। তারপর তোমার আমার তো ছেলে আছে জানো, এত দুষ্টুমি করে যে ওকে বারবার একবার এদিক দেখা একবার ওদিক দেখা, ওই করতে করতে আরও একটু সময় চলে যায়। তো ওই করতে করতে আমার অনেকটা লেট হয়ে যায়। তো তোমাদের সাথে গল্প করব, তারপর রান্নাও করব। তো রান্না দেখো ডিমগুলো আমি ই করে নিয়েছি, একটুখানি ডিমের কারি করব, তো ওই জন্য জাস্ট একটুখানি ডিমগুলো ভেজে নিলাম। আর হ্যাঁ, আমার মেয়ে আবার এরকম ডিম ভাজাটা খেতে ভালোবাসে না জানো তো, ওই জন্য ওর জন্য ডিম সেদ্ধটাই রেখে দিয়েছি। আর আমার ছেলে তো ডিম সেদ্ধ খাবেই, তো ডিম সেদ্ধ দুজনে দু ভাই বোনের দুটো ডিম সেদ্ধ রেখে দিয়েছি। আর ওইদিকে আমি ডিম কষাটা বসিয়ে দিলাম। তোমরা কারা কারা এরকমভাবে ডিম ডিমের কারি খেতে ভালোবাসো আমায় একটু জানাবে তো, আর কমেন্ট করে অবশ্যই। আর তোমরা কে কী রান্না করছো সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার ব্লগ যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, আর অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলো না, কারণ তোমাদের একটা একটা কমেন্ট আমাকে ভীষণ মোটিভেট করে। তো আমি আরও মনে হয় যেন আমি আরও ভালো করে ভিডিও বানাই বা ব্লগ তৈরি করি, ঠিক আছে? তো তোমাদের এক একটা কমেন্ট বলো, তোমাদের একটা লাইক, এগুলো সত্যি আমাকে খুব মোটিভেট করে। তো ওই জন্যই তোমাদের বলা যে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার এদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিট হতেই যাচ্ছে, মানে ডিম কষাটা আর কি কমপ্লিট হতেই যাচ্ছে। একটুখানি ধনেপাতা শীতের টাইমে দেখবে সমস্ত কিছু রান্নাতে যদি একটুখানি ধনেপাতা দেওয়া হয় তার টেস্টটাই দেখবে আলাদা হয়ে যায়। এখন তো ধরো সমস্ত কিছুই পাওয়া যায়, সব রকম ফলই বলো সব রকম শাকসবজিই বলো, দেখবে প্রত্যেকটা সিজনেই পাওয়া যায়, কিন্তু সিজনের যে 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 জিনিসটা যে সিজনে হয় সেই জিনিসটার একটা আলাদাই টেস্ট হয়, তাই না? তো ধনেপাতাটা মূলত এই শীতকালের সময়তেই পাওয়া যায়, তো খুবই ভালো লাগে। এখানে তো মানে আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর, তো আমি দুর্গাপুরে থাকি, তো এখানে সমস্ত কিছু সবজি সবসময় পাওয়া যায়, ধনেপাতাটাও পাওয়া যায়, অল্প অল্প পরিমাণে পাওয়া যায়, কিন্তু সেই স্বাদটা আসে না। মানে এখন যখন মানে এখন যেমন শীতকালে সিজনে তোমার ধনেপাতাটার একটা টেস্ট আছে আলাদা, গ্রীষ্মকালে কিন্তু সেটা থাকে না, কিন্তু তবুও একটা ধনেপাতা দিলে বেশ ভালো লাগে। তো শীতের সব কিছু শীতের টাইমে আমি সমস্ত সবজিতেই ধনেপাতাটা একটু দিই। আগে জানো তো যখন মানে আমার বিয়ে হয়নি, যখন ছোট ছিলাম, তখন ধনেপাতা একদম আমি খেতাম না, মানে ধনেপাতার গন্ধটাই জাস্ট সহ্য করতে পারতাম না। আর আমার বাড়িতে খুব একটা ধনেপাতা দিয়ে হতোও না রান্নাবান্না, গ্রামের দিকে তো তখন অতটাও পাওয়া যেত না, যখন আমি ছোট ছিলাম তখনকার কথা বলছি। তো সেই জন্য ধনেপাতা জিনিসটা বেশ বুঝতাম না, আর খারাপও লাগতো খেতে, টেস্টটা একদম ভালো লাগতো না। তো যখন বিয়ের পর আসি শ্বশুর বাড়িতে, তখন দেখতাম আমার শাশুড়ি মা প্রত্যেকটা সবজিতে ধনেপাতা দিচ্ছে, আর আমার খেতে একদম ভালো লাগতো না। তারপর কিছু বলতেও পারতাম না, তখন ধরো প্রথম প্রথম বিয়ে হয়েছে, এবার কিছু বলতেও পারতাম না, সব মুখ বুজে খেয়ে নিতাম, কিন্তু একটুও ভালো লাগতো না। তো আমি কি করতাম, বেছে বেছে ফেলে দিতাম যেগুলো মানে ফেলা যেত, ধরো ডাল টালে দিলে, তো বেছে বেছে ফেলে দিতাম ধনেপাতাগুলো। তারপর আমাকে একদিন জিজ্ঞাসা করছে যে কী ব্যাপার তুমি ধনেপাতাগুলো এরকম ফেলে দিচ্ছ কেন? যখন আমি বললাম আমার ধনেপাতা খেতে ভালো লাগে না, তো আমাকে তখন শাশুড়ি মা বলছিলেন যে একবার খেয়ে দেখবে, জাস্ট একবার খেয়ে দেখো, যদি ভালো না লাগে তখন খেও না। তারপর আস্তে আস্তে মানুষ বলে না অভ্যেসের দাস, তো অভ্যেস হয়ে গেছে। এখন তো সব জায়গাতেই মানে সব সব সমস্ত কিছু সবজি টবজিতে দিই ধনেপাতাটা, বেশ আলাদা রকম খেতে লাগে। এখন আবার ধনেপাতা ছাড়া সবজিগুলো খেতে আলাদা রকম লাগে। মানুষের সত্যি কথাই মানুষের মানে অভ্যেসের কীরকম একটা দাম, তাই না? তো যাই হোক, এরকম করতে করতে আর দেখবে শীতকালের সময় ধনেপাতার চাটনিটা জাস্ট দারুণ লাগে। আমার মা খুব সুন্দর ধনেপাতার চাটনি করে জানো তো, আমি ওটা এখন অবধি শিখিনি, মায়ের কাছ থেকে শিখে নেবো এবার, দিয়ে ধনেপাতার চাটনি করবো। ধনেপাতার চাটনিটাও খেতে বেশ ভালো লাগে, মা তৈরি করে যখন আমি বাপের বাড়ি যাই শীতকালের সময়তে, ডিসেম্বর মাসে যখন ছুটি পড়ে মেয়ের স্কুলে, তখন যখন বাপের বাড়ি ঘুরতে যাই তখন মা ধনেপাতা চাটনি করে, তারপর খেতে খুব ভালো লাগে। আমি অ্যাকচুয়ালি টক জিনিসটাই খেতে খুব ভালোবাসি, সেটা তেঁতুলের টক হয় হোক, মানে তোমার আমের টক হোক, টমেটো চাটনিটা, টমেটোর চাটনিটা অতটাও খেতে ভালোবাসি না, বাট এমনি টক খেতে খুব ভালোবাসি। সেজন্য আর আমি যখনই বাড়ি যাই তখনই মা কিছু না কিছু টক মানে বাড়িতে রাখে, জানে যে আমি বাড়ি এলেই আমি যে কোনো খাবারের সাথে একটুখানি টক খেতে খুব ভালোবাসি, থাকলে আমার বেশ ভালো লাগে। আমার বোনও জানে, আমার বোন যেখানেই যায় সেখানেই টক টক কিছু নিয়ে আসে। এই যে যেমন এখানে ঘুরতে গেছিলো, তেঁতুল তেঁতুল নিয়ে এসেছে, জানে যে দিদি টক খেতে খুব ভালোবাসে।
তারপর তোমরা তো জানোই আমি যখন মেলা যাই, মেলা গিয়েই আগে আচার কিনে নিই, মানে এত এত আচার কিনে রাখি যাতে করে তোমার অনেকগুলো মাস চলে যায়। তো এরকমই আমি, বেশ ভালো লাগে আমার, মানে ভাতের সাথে একটুখানি নিয়ে নিলাম আচার, তারপর সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে আমার। মাছ মাংস ডিম লাগবে না যদি একটুখানি টক থাকে। টকটা খেতে আমি খুব ভালোবাসি। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অনেকটাই রান্নাবান্নাও হয়ে গেছে। এদিকে তোমার বাঁধাকপি তরকারিটা মাছের মাথা দিয়ে বসিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, লাউয়ের তরকারি, এগুলো তো খেতে ভালোই লাগে। আর তোমরা শীতকালে প্রায়ই দেখবে আমি এরকমই রান্নাবান্না করছি, আমার তো খেতে ভালো লাগে, বাড়ির সবাইও খেতে পছন্দ করে। তাই জন্যই মানে যতদিন আর কি খাওয়া যায় খেয়ে নিই বলো, তো ওই জন্যই করি। আমার শাশুড়ি মা তো ভীষণই ভালো লাগছে এখন খেতে, তোমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি বলো, তারপরে লাউ বলো, এগুলো খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, আমি এদিকে রান্নাটা করে নিলাম, বাঁধাকপিটা হয়েই গেল। আর তোমার ইয়ে করব, টমেটো চাটনিটা বসিয়ে দিলাম। মা এখন প্রায়ই টমেটো চাটনিটা খায়। টমেটো কিন্তু স্কিনের পক্ষে খুবই ভালো জানো, এত ভালো টমেটোটা স্কিনের পক্ষে, কাঁচা টমেটোটা বিশেষ করে খুব ভালো। আমি স্যালাড যখন তৈরি করি, আজকে অনেক কিছু খাবার দাবার হয়ে গেছে বলে আর আমি স্যালাডটা বানাবো না, তো স্যালাডটা যখন তৈরি করি না তখন তোমার টমেটো দিই জানো তো, প্রচুর টমেটো দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর একটু নুন আর তোমার লঙ্কা দিয়ে বানাই তো ওই জন্য বেশ খেতেও ভালো লাগে। তো নুন লঙ্কা দিয়ে থাকলে ওইগুলোর মধ্যে ঢুকে যায়, একটুখানি আগে থেকে করে রাখি, ওগুলোর মধ্যে ঢুকে যায় স্যালাডগুলোর মধ্যে, তাই খেতে খুব ভালো লাগে। তোমরা মানে এমনি বিয়ে বাড়িতে কেমন দেয়, শুধুটা দিয়ে দেয় না, ওটা আমি করি না, একটু বাড়িতে যেহেতু করি সেই জন্য এরকমভাবেই করি। আর এদিকে টমেটো চাটনিটা আমি মায়ের জন্য হালকা একটু তুলে রাখলাম, অল্প একটু। মায়েরটা সুগার ফ্রি বড়ি দেওয়া আছে, মানে সুগার ফ্রি ট্যাবলেটগুলো দেওয়া আছে, আর আমাদেরটা চিনি দিয়ে করে নিয়েছিলাম। তো নামিয়ে নিলাম। নামানোর সময় ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, এই হয়ে এই মানে হয় জানো তো, মানে ক্যামেরাটা সেট করা আছে আর অন করতে ভুলে গেছি, পজ করা ছিল। তো যাই হোক নামিয়ে দিয়েছিলাম। তারপরে এখন আমি বসালাম তোমার ওই উচ্ছে, লাউ খোলা ছিল আর উচ্ছে ছিল, তো লাউ খোলাগুলো ছিল অনেক দিন ধরেই ফ্রিজে, তো কিছুটা আগেও করেছিলাম একদিন, আর কিছুটা বাকি ছিল। তো বাবাকে বললাম ওগুলো করে দিন, অনেক দিন হয়ে গেল, এবার ফ্রিজে রাখা আছে। তো ওই জন্য বাবা সবজিগুলো কেটেই রেখেছিল, রাখে বলেই তাড়াতাড়ি হয়ে যায় আর কি আমার। তো এদিকে তোমার লাউ খোলা আর উচ্ছে ভাজাটা বসিয়ে দিলাম। এই করতে করতে প্রায় দেড়টা বেজে গেছে জানো। এখন এরপরে যে তোমার এটা হবে, তারপরে তারপর ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, অনেকটা দেরি হয়ে যায় আমার ছোট দিনের বেলাতে। তো একটুখানি তো টাইম লাগবেই, এই এই ভাজাটা হতেও একটুখানি টাইম লাগে। তো যাই হোক, হয়ে গেছে, চলো এবার নামিয়ে দিই। আর নামিয়ে দিতে দিতে আমি ব্লগটা এখানেই শেষ করছি। আমার blog যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগছে। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। তো আমি আমার একটা প্রোফাইলও আছে ফেসবুকের, মন্দিরা চ্যাটার্জি নামে, তোমরা চাইলে আমার এই চ্যানেলটা ভিজিট করলে সেখান থেকে লিঙ্ক পেয়ে যাবে, তো তোমরা সেখানেও যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। আর ইনস্টাগ্রামও আছে, তবে ইনস্টাগ্রামে আমি বিশেষ কিছু করি না, শুধু জাস্ট অ্যাকাউন্টটাই খোলা আছে, ফেসবুকের কারণেই খোলা আছে। তো যাই হোক, তো এখনকার মতো তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সকলকে ভালো রেখো এবং এই শীতকালের সময়ে প্রচুর এনজয় করো, ভালোভাবে থাকো, সুস্থ থাকো, এটাই সবচেয়ে বড় কথা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।